আজকের প্রথম প্রশ্ন, দুটি ছবি দেওয়া আছে, এই ছবি দুটি দেখে তোমরা একটি মেয়ের নাম বলো তো কি হবে? কি ফ্রেন্ডস, গেস করতে পারলে? তো যারা যারা পারোনি উত্তরটি জেনে নাও। উত্তরটি হবে শিকারির তালব্য শি লাঠির লয়াকা। তাহলে মেয়েটির নাম হবে শিলা। ছবি দুটি দেখে একটি উদ্ভিদের নাম বলো তো। কি দর্শক, উত্তরটি পেরেছো? উত্তরটি জানার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। উত্তরটি হলো মাছ প্লাস রুম, তাহলে উত্তরটি হবে মাশরুম। তোমাদের 3 নম্বর প্রশ্ন, দুটি ইমোজি থেকে একটি মুভির নাম বলো তো। কি ফ্রেন্ডস, গেস করতে পেরেছো? তো আমি বলে দিচ্ছি, মুভিটির নাম হলো গয়না বাক্স। দুটি ইমোজি লেভেল দেখে একটি দেশের নাম বলো তো। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে। কি ফ্রেন্ডস, গেস করতে পেরেছো? তো আমি বলে দিই, উত্তরটি হবে ঢাকা। আবারও একটি ইমোজি দেখে একটি দেশের নাম বলো। কি ফ্রেন্ডস, গেস করতে পেরেছো? যারা গেস করতে পারোনি তাদের জন্য দেখো আমি বলে দিচ্ছি, এখানে I plus run, তাহলে দেশটির নাম হবে ইরান। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে, যেন পরবর্তী নোটিফিকেশনটি সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।